আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জি
মুর্শিদাবাদ থেকে বলছিলাম।
জি বলেন।
বলছিলাম সাহেব, আমি বিভিন্ন সমস্যার কারণ থেকে আমি মানে না বুঝে কিছু লোন নিয়েছিলাম। তাই সেই টাকা আমি এক জায়গায় ইনভেস্ট করি, সেখানে আমি মানে প্রবলেমের মধ্যে আছি। সেখান থেকে আমি টাকাটা তুলে লোনটা ক্লোজ করতে পারছি না, এরকম পরিস্থিতি বর্তমানে। মনের দিক দিয়ে শান্তি পাচ্ছি না, খুব কষ্ট হচ্ছে। মানে এটা তো ঠিক না, আমি এখন কি করবো স্যার, একটু যদি নসিহত করেন তো ভালো হতো আর কি।
ওয়াতুবু ইলাল্লাহি জামিয়ান, আল্লাহ বলছেন যে তোমরা আল্লাহর দিকে তওবা করে ফিরে আসো, লাআল্লাকুম তুফলিহুন, এতে সফলতা রয়েছে। আপনি যদি সফলতা চান তো যত দ্রুত সম্ভব আপনি তওবা করে ফিরে আসেন। আর সুদ থেকে, লোন থেকে তওবা করা হচ্ছে যে সেটা থেকে বেরিয়ে আসা, সেটা থেকে বেরিয়ে আসা, যেভাবে যথাসাধ্য চেষ্টা করতে হবে। ফাত্তাকুল্লাহ মাস্তাতাতুম, আপনার ভিটে মাটি রেখে যদি জমি জায়গা থাকে, অন্য কোনো সম্পদ থাকে, আর অন্য কোনো বাড়ি বাসন বা কিছু থাকে, সেটা বিক্রি করলেন, বিক্রি করে তারপরে এই লোন থেকে বেরিয়ে আসলেন, এটাই করা উচিত। জি, যথাসাধ্য আপনার হায়াতের বিশ্বাস নেই মানুষের, সুতরাং আপনি যত তাড়াতাড়ি তওবা করে ফিরে চলে আসবেন, মুক্ত হয়ে যাবেন। আল্লাহ না করে যেমন সময় আপনি এত বিলম্ব করলেন এই লোন থেকে বা সুদ থেকে মুক্ত হইতে, যে তার আগে মরণ চলে আসলো, মুক্ত হইতে পারলেন না, মুক্ত হওয়ার সুযোগই পেলেন না। আপনি ভাবছিলেন আচ্ছা ঠিক আছে 6 মাস পরে, 1 বছর পরে, আচ্ছা 2 বছরে সেরে নেব। না না, তওবাতে বিলম্ব করা জায়েজ নয়, গুনার কাছে, এটা আরেকটা গুনাহ। তো যথাসাধ্য যদি আপনার মানে ক্ষমতা থাকে যে আমি বিভিন্ন দিক থেকে সম্পদ বিক্রি করে এই লোন থেকে মুক্ত হয়ে যাব, তাহলে দ্রুত এটার জন্য চেষ্টা করতে হবে। আল্লাহ যেন তৌফিক দান করে।
আসসালামু আলাইকুম শেখ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মেহেরপুর রাতুল বলতেছি।
জি।
আচ্ছা, আমরা যা মানে তারাবির নামাজের সময় যখন মসজিদে প্রবেশ করি, মানে এশার দেরি হয়ে গেছে, তারাবি চলতেছে সেই সময়, তো ফরজটা যদি তারাবির সাথেই পড়ি আহ মানে নিয়তে, এরপরে সুন্নতটাকে বেঁচে মানে পুরা জামাত শেষে পড়বো না তারাবি চলাকালীন সময় পড়বো?
হুম। জি, ফরজটা পড়ে নিয়ে তখন তারাবিতে লেগে যাবেন, ফরজটা পড়ে নিয়ে তারাবিতে লেগে যাবেন, আর সুন্নত আপনি নিজের বাসায় এসে পড়বেন, কোনো অসুবিধা নেই। অথবা সব শেষ হয়ে গেল তখন পড়ে নেবেন। যদি মসজিদে পড়তে চান, উত্তম হচ্ছে বাড়িতে এসে পড়া, বাসায় এসে।